শিক্ষার্থী বন্ধুরা, আমরা এখন অনুশীলনী 9i এর এইখানে 4 নাম্বার ও 5 নাম্বার গ্রুপের অঙ্কগুলো করব। এখানে 4 নাম্বার গ্রুপের একটি অঙ্ক আছে আর এখানে 5 নাম্বার গ্রুপের তোমাদের তিনটি অঙ্ক আছে। এখানে মোট এই যে 4টা অঙ্ক আমরা করব। তবে শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা এখনো আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে, আর সাবস্ক্রাইব করে দিবে এবং অন্যকে শেয়ার করবে, দেখার সুযোগ করে দিবে। তো এখানে তোমরা 24 নাম্বার অঙ্কটা দেখো, এখানে কি আছে যে দেখাও যে এত এর কোনো বৃহত্তম বা ক্ষুদ্রতম মান নেই। এখানে যে ফাংশনটা দেওয়া আছে এত এর কোনো ক্ষুদ্রতম বা বৃহত্তম মান নেই, এটাই আমাদের দেখাইতে বলছে। তো এখানে ধরি যেহেতু f of x, এই যে ধরি f of x equal, আমরা এখানে ধরি করে লিখলাম যে ধরি, এখানে 24 নাম্বার অঙ্কটা যে ধরি f of x equal, তো f of x equal এটা লিখলাম যে এখানে চরম মান নেই বা বৃহত্তম বা ক্ষুদ্রতম মান নেই বা গুরুমান লঘুমান যেহেতু নেই, এটাকে আমরা শুধু একবার অন্তরীকরণ করব। তাহলে অতএব কি এটাকে একবার অন্তরীকরণ করব, এটাকে দুইবার অন্তরীকরণ কিন্তু করব না। একবার অন্তরীকরণ করে যেমন 3x square, এটাকে অন্তরীকরণ করলে 2টা সামনে আসে, তাহলে 6x plus 6। এখানে x স্কয়ারের সাথে যদি কোনো কিছু গুণ অবস্থায় থাকে সেটা আমাদের কমন নিতে হবে। কমন নিলে এখানে কি হচ্ছে যে x square minus 2x plus এই যে 2। তো এখন এটাকে আমাদের কি করতে হবে, এই যে 3 এটাকে বর্গের সূত্র বানাইতে হবে, x square minus 2 into x into 1, তাহলে এখানে হচ্ছে এই যে 1 স্কয়ার, এটা কিন্তু একটা বর্গের সূত্র হয়ে গেল। তাহলে এখানে দেখো এখানে কিন্তু 1 হচ্ছে, আর এখানে 1, আর এখানে আছে 2, তাহলে এখানে আরেকটা 1 দিতে হবে, এই যে আরেকটা 1। তাহলে এখন এইটা দেখো এখানে কি হচ্ছে যে x minus 1 whole square plus 1, x minus 1 whole square plus 1। তোমরা এখানে এইভাবেও লিখতে পারো যে 3 ইন্টু এই যে x minus 1 whole square plus এখানে 3। এখন দেখো x এর মান আমরা যা কিছুই বসাই না কেন, যে কোনো বাস্তব যদি 1 বসাই, 1 থেকে 1 বিয়োগ করে 0 হয়ে গেল, তাও তো এখানে 3 হবে। আবার যদি 1 বাদে অন্য কিছু ধনাত্মক বা ঋণাত্মক যাই বসাই, যেহেতু বর্গ আছে সর্বদা এটা ধনাত্মক হবে। তার মানে এই ফাংশনের যে মানটা সর্বদা 3 কিংবা 3-র চেয়ে বড় হবে, যা কখনো ঋণাত্মক হতে পারে না। তাহলে এখানে কি যা এখানে সর্বদাই কিন্তু ধনাত্মক, সর্বদাই সর্বদাই ধনাত্মক।
তো যেহেতু এটা সর্বদাই ধনাত্মক, এক্স এর যে কোনো বাস্তব মানের জন্য এটা কখনো শূন্য হতে পারে না। তো যেহেতু এখানে এক্স এর সকল বাস্তব মানের জন্য, সকল এই যে বাস্তব মানের জন্য, তাহলে এক্স এর সকল বাস্তব মানের জন্য সর্বদাই ধনাত্মক, এক্স এর সকল বাস্তব মানের জন্য সর্বদাই হচ্ছে কি হচ্ছে সর্বদাই ধনাত্মক, যা কখনো কি, যা কখনো শূন্য হতে পারে না। তো যা এখানে কখনো এই যে শূন্য হতে পারে না, তো শূন্য যেহেতু হতে পারে না, তো অতএব প্রদত্ত ফাংশন এখানে যেমন বলছে দেখা যে এত এর কোনো ক্ষুদ্রতম বা বৃহত্তম মান নেই, অতএব যে প্রদত্ত ফাংশনের, প্রদত্ত এখানে ফাংশনের কোনো বৃহত্তম, যে বৃহত্তম বা এখানে ক্ষুদ্রতম মান নেই, তাহলে প্রদত্ত ফাংশনের কোনো বৃহত্তম বা ক্ষুদ্রতম মান নেই। তাহলে এখানে একটা ফাংশন এখানে দেওয়া আছে, তোমরা শুধু মনে রাখবে কোনো একটা ফাংশনের বৃহত্তম বা ক্ষুদ্রতম মান নেই যদি বলে, তাহলে কোনো একটা ফাংশনের বৃহত্তম ও ক্ষুদ্রতম মান নেই যদি বলে, তাহলে তোমরা ভুল করে ওই ফাংশনটা দুইবার অন্তরীকরণ করবে না। তাহলে কি করবে, ওইটাকে একবার শুধু অন্তরীকরণ করবে, করার পর এক্স স্কয়ারের সাথে কোনো কিছু যদি গুণ অবস্থা থাকে সেটা কমন নিয়ে নিবে, প্রত্যেকটা পদ থেকে কমন নিয়ে নিবে। তখন এখানে এক্স স্কয়ার মাইনাস বা প্লাস 2x কোনো কিছু থাকবে, এটাকে একটা বর্গের সূত্র বানাবে, বেশিরভাগ মাইনাস দিয়ে থাকবে। তাহলে এখানে বর্গের সূত্র বানাবে, তারপর এটা একটা সমতা করে দিবে। সমতা করার পর এখানে যা হচ্ছে এমন একটা আকার আসবে যা কখনো আসলে শূন্য হতে পারে না, যা সর্বদাই ধনাত্মক বা সর্বদাই ঋণাত্মক এরকম কিছু আসবে, কিন্তু যা কখনো শূন্য হতে পারে না এমন আকার আসবে। আবার আমরা জানি যে বৃহত্তম বা ক্ষুদ্রতম মানের জন্য একবার অন্তরীকরণ করে যা পাই সেটা ইকুয়াল কিন্তু জিরো লিখি, তাহলে সেটা ইকুয়াল জিরো লিখি, কিন্তু এটা তো কখনো জিরো হতে পারবে না। এক্স এর যে কোনো মানেই বসাও না কেন যা কখনো শূন্য হতে পারে না। অতএব প্রদত্ত ফাংশনের কোনো বৃহত্তম বা ক্ষুদ্রতম বা গুরু বা লঘু মান কোনো বিদ্যমান নেই বা কোনো চরম মান এখানে নেই। তাহলে আমাদের কি করতে হবে, কোনো একটা ফাংশনের বৃহত্তম বা ক্ষুদ্রতম মান নেই বা চরম মান নেই যদি এরকম বলে, শুধু একবার অন্তরীকরণ করব, ওইটাকে এক্স স্কয়ারের সাথে যদি কোনো গুণ থাকে সেটা কমন নিয়ে নিব, তারপর এটাকে বর্গের সূত্রানুসারে সাজাবো, সূত্র বর্গের সূত্র অনুসারে এখানে আকার নিয়ে আসব, তারপর সমতা করব, তারপর আমরা বলবো x এর সকল বাস্তব মানের জন্য যা কখনো শূন্য হতে পারে না, অতএব প্রদত্ত ফাংশনের কোনো বৃহত্তম বা ক্ষুদ্রতম মান নেই। 25 নাম্বার এই অঙ্কটা দেখো, এখানে কি আছে 25 নাম্বার অঙ্কটা তোমরা একটু পরে দেখো। এখানে দেখাও যে √3 sin x plus 3 cos x বৃহত্তম হবে যদি x equal pi by 6 হয়। তাহলে এখানে একটা ফাংশন দেওয়া আছে, এর মান বৃহত্তম হবে যদি, মানে এখানে একটা বৃহত্তম মান পাবো যদি x equal pi by 6 হয়। তাহলে এখানে দেখো যে যে ফাংশনটা দেওয়া আছে এটাকে আমরা x এর সাপেক্ষে দুইবার অন্তরীকরণ করব। তাহলে এখানে দুইবার অন্তরীকরণ করলে কি হয়, এখানে দেখো যে রুট, এখানে সাইনকে অন্তরীকরণ করলে কি হয়, অন্তরীকরণে আমরা এই সূত্রগুলো জানি, যেমন d dx sin x, sin x কে অন্তরীকরণ করলে কি হয় cos x হবে, sin x কে অন্তরীকরণ করলে cos x, আবার d dx। এবার cos x কে যদি অন্তরীকরণ করি তাহলে এটা কি হবে মাইনাস sin x, তাহলে sin x কে অন্তরীকরণ করলে cos x, আবার cos x কে অন্তরীকরণ করলে হয় মাইনাস sin x। তাহলে এখানে দেখো, এখানে আমরা যেহেতু এখানে √3 √3 তো ধ্রুবক, তো এটা থাকলো sin কে অন্তরীকরণ করলে এই যে cos x, আবার cos x কে অন্তরীকরণ করলে মাইনাস sin, মাইনাসটা সামনে নিলাম, তাহলে 3 sin x হয়ে গেল। এখন এটাকে যদি আবার অন্তরীকরণ করি তাহলে cos x কে অন্তরীকরণ করলে মাইনাস sin x, এই যে √3 এইটা আমরা sin x দিলাম। এখন sin কে অন্তরীকরণ করলে আবার কি হয় cos x, sin কে অন্তরীকরণ করলে cos x। এখন এই যে যেহেতু বলছে বৃহত্তম হবে যদি, তাহলে বৃহত্তম ও ক্ষুদ্রতম মানের জন্য আমরা কি লিখব, যে বৃহত্তম ও ক্ষুদ্রতম মানের জন্য, তাহলে বৃহত্তম ও ক্ষুদ্রতম মানের জন্য কি হবে, মানের জন্য একবার অন্তরীকরণ ইকুয়াল কি লিখবো আমরা 0 দিব। তাহলে এখানে কি দিব, এই যে f prime of x equal 0, তাহলে অতএব কি হচ্ছে যে √3 এই যে cos x minus 3 এই যে sin x equal এটা 0 হচ্ছে। এখন এখানে √3 এই যে cos x এটা যদি ডান পাশে নিয়ে যায় 3 sin x হলো, এখন cosটা যদি ওইদিকে চলে যায় যে √3 বাই 3 দিলাম, এখানে sin x এর নিচে আমি cos x দিলাম, তাহলে sin by cos মানে কি tan x, তাহলে sin by cos এখানে 3 মানে এখানে দুইটা √3, একটা কিন্তু √3 থাকে, একটা √3 কাটা যায়, sin by cos মানে এটা হয়ে গেল এই যে tan x।
তা টেন কত ডিগ্রির মান এটা? টেন কত ডিগ্রির মান? টেন হচ্ছে এই যে তোমার হচ্ছে 30 ডিগ্রির মান, মানে পাই বাই 6। পাই মানে 180, 180কে যদি আমরা 6 দ্বারা ভাগ দিই 30 ডিগ্রি হবে। তাহলে এক্স ইকুয়াল হচ্ছে পাই বাই 6। তাহলে এক্স ইকুয়াল হচ্ছে পাই বাই 6 এখানে আমরা পাইলাম। এখন এই এক্স এর মানটা কি, এই যে দুইবার অন্তরীকরণে বসাবো, তাহলে এখানে কি হচ্ছে এক্স ইকুয়াল এই যে পাই বাই 6 হলে, পাই বাই 6 হলে এফ ডবল প্রাইম অফ এই যে পাই বাই 6 দিলাম, তাহলে মাইনাস এই যে √3, পাই বাই 6 মানে কত, এটা 30 ডিগ্রি। এখন সাইন 30 ডিগ্রির মান কত দেখো তো, সাইন 30 ডিগ্রির মান কিন্তু হাফ মাইনাস 3। এখন cos 30 ডিগ্রির মান কত, √3/2। তাহলে সাইন 30 ডিগ্রির মান হচ্ছে হাফ আর cos 30 ডিগ্রির মান √3/2। এখন এটাকে যদি আমরা লসাগু করি দেখো মাইনাস এই যে √3/2 মাইনাস 3 √3/2, তো এটা লসাগু করলে কি হচ্ছে মাইনাস √3 মাইনাস 3 √3। এখন এটাকে 3 একে কত 4, তাহলে মাইনাস 4 √3/2, তাহলে এটা কাটা গিয়ে কি হচ্ছে মাইনাস 2 √3, তাহলে মাইনাস 2 √3, এটা কিন্তু জিরোর চেয়ে ছোট আসলো। তাহলে জিরোর চেয়ে যেহেতু ছোট আসলো, তাহলে এক্স ইকুয়াল এত এর জন্য, যেহেতু এটা জিরোর চেয়ে ছোট আসলো, অতএব এক্স ইকুয়াল এত এর জন্য বৃহত্তম মান বিদ্যমান। তাহলে এখানে দেখাও যে এত বৃহত্তম হবে যদি x equal pi by 6 হয়, তাহলে এখানে প্রদত্ত ফাংশনটা বৃহত্তম মান তোমাদের বের করতে বলেনি, খালি বলছে বৃহত্তম হবে যদি। অতএব এইখানে আমরা এখন বলতে পারবো যেহেতু এটা জিরোর চেয়ে ছোট, অতএব এক্স ইকুয়াল পাই বাই এখানে 6 হলে, এক্স ইকুয়াল পাই বাই 6 হলে ওইখানে যে ফাংশন আছে √3 sin x plus 3 এই যে cos x এর মান কি হবে, এর মান এই যে বৃহত্তম হবে। তাহলে এত এর মান বৃহত্তম হবে, এটা হচ্ছে তোমাদের দেখানো হলো। দেখো কত সহজে কিন্তু আমরা অঙ্কটা করতে পারলাম। তাহলে এখানে কি বলছে, এক্স ইকুয়াল যদি পাই বাই 6 হয় তাহলে এই ফাংশনের মান বৃহত্তম হবে। তা বৃহত্তম আর ক্ষুদ্রতম মানের জন্য আমরা জানি এটাকে দুইবার অন্তরীকরণ করতে হয়। দুইবার অন্তরীকরণ করে একবার অন্তরীকরণ ইকুয়াল 0 লিখলাম, এখান থেকে আমরা এক্স এর মান বের করলাম। এই এক্স এর মান যদি দুইবার অন্তরীকরণে বসাই তাহলে এটা কিন্তু ঋণাত্মক মান পাইলাম। যেহেতু এটা জিরোর চেয়ে ছোট, অতএব এক্স ইকুয়াল পাই বাই 6 এর জন্য ওই প্রদত্ত ফাংশনের এই ফাংশনের কি বৃহত্তম মান বিদ্যমান, আর এটাই আমাদের দেখাইতে বলছে।
এখানে 26 নাম্বার এই অঙ্কটাতে এটা একই রকম প্রায়, এখানে x sin x plus 4 cos x আছে, এত ফাংশনটি বৃহত্তম হবে যদি x equal 0 হয়, এটা আমাদের দেখাইতে বলছে। তাহলে এখানে x equal যদি 0 হয় তাহলে এই ফাংশনটির মান হবে বৃহত্তম। এখন এই বৃহত্তম ও ক্ষুদ্রতম মানের জন্য কি করব, এই ফাংশনটাকে আমরা x এর সাপেক্ষে দুইবার অন্তরীকরণ করব। যে ধরি f of x equal আমরা এটা লিখলাম, এখন এটাকে যদি অন্তরীকরণ করি, অন্তরীকরণ করলে দেখো এটা কিন্তু দুইটা ফাংশন আছে, x sin x আছে, এখানে এই যে x আর sin x, এটা দুইটা ফাংশনের গুণফলের অন্তরজ। আর দুটি ফাংশনের গুণফলের অন্তরজ আমরা কি জানি, d dx u into v। তাহলে এখানে প্রথম u থাকলো এই যে v এর অন্তরজ প্লাস v থাকলো এই যে u এর অন্তরজ। তো এইটা আমরা জানি যে প্রথম ফাংশন মানে u থাকবে v এর অন্তরজ, এখানে দুইটা ফাংশন যদি গুণ আকারে থাকে প্রথম ফাংশন ইনটু দ্বিতীয় ফাংশনের অন্তরজ প্লাস দ্বিতীয় ফাংশন ইনটু প্রথম ফাংশনের অন্তরজ, এটা দুইটা ফাংশনের গুণফলের অন্তরজ। তাহলে x কে যদি আমরা u, x K u আর হচ্ছে sin কে যদি v ভাবি, তাহলে এখানে কি হচ্ছে, তাহলে এখানে প্রথম ফাংশন x, দ্বিতীয় ফাংশনের অন্তরজ sin x কে অন্তরীকরণ করলে cos x, আমি সরাসরি করে দিচ্ছি কারণ এই অন্তরীকরণগুলো আমরা অনেক করছি, এর চেয়ে অনেক জটিল জটিল কিন্তু অন্তরীকরণ করছি, সেই তুলনায় এগুলো কিছুই না। তাহলে sin x কে অন্তরীকরণ করলে cos x, তারপরে এখানে কি sin x থাকলো, x কে x এর সাপেক্ষে অন্তরীকরণ করলে 1, তারপরে এখানে মাইনাস এই যে 4, cos x কে অন্তরীকরণ করলে মাইনাস sin x, তাহলে এই যে মাইনাস 4 sin x। এখন এখানে দেখো এখানে x এই যে cos x, এখানে 4 sin x থেকে একটা sin x বাদ দিলে কি 3 sin x, এই যে 3 sin x, তাহলে এখানে f prime of x equal এটা হলো। তাহলে এইটাকে যদি আবার আরেকবার অন্তরীকরণ করি এক্সটা থাকলো, এটা আবার ফের দুইটা ফাংশনের গুণফলে অন্তরজের সূত্র হবে এই যে x K u cos x K v। তাহলে এখানে প্রথম ফাংশন এখানে x থাকলো, দ্বিতীয় ফাংশনের অন্তরজ cos x কে অন্তরীকরণ করলে মাইনাস sin x plus এখানে cos x থাকলো, আর x কে x এর সাপেক্ষে অন্তরীকরণ করলে 1 মাইনাস 3 sin x কে অন্তরীকরণ করলে কি হয় এই যে cos x, তাহলে sin x কে অন্তরীকরণ করলে cos x, তাহলে এটা কি হচ্ছে মাইনাস x এখানে sin x আর এখানে মাইনাস 3 cos x থেকে একটা cos x বাদ দিলে মাইনাস 2 এই যে cos x হলো, তাহলে মাইনাস 2 cos x, তাহলে f double prime of x এই দুইবার অন্তরীকরণ করে এটা পাইলাম। তাহলে বৃহত্তম ও ক্ষুদ্রতম মানের জন্য একবার অন্তরীকরণ করে আমরা যা পেয়েছি বৃহত্তম ও ক্ষুদ্রতম মানের জন্য এই যে এটা পেয়েছি, তাহলে এইটা ইকুয়াল কি আমাদের 0 লিখতে হবে। তাহলে এখানে বৃহত্তম ও ক্ষুদ্রতম মানের জন্য, তাহলে বৃহত্তম ও ক্ষুদ্রতম মানের জন্য তাই এখানে মানের জন্য, ক্ষুদ্রতম মানের জন্য তাহলে আমরা কি লিখব, একবার অন্তরীকরণ যে ওই যে f prime of x equal হচ্ছে 0, তাহলে এটা যদি 0 লিখি তাহলে কি হবে, x এই যে cos x minus 3 এই যে sin x equal 0, তাহলে এটা ডান পাশে নিয়ে গেলে কি হবে যে x এই যে cos x এখানে 3 sin x, এখন 3টা যদি এদিকে আসে 1/3, এখন এইখানে x তো আছে, x আছে, এখানে হচ্ছে তোমার এই যে sin x by এই যে cos x, তাহলে sin by cos মানে কি tan x, এখন এইটা হচ্ছে x by 3। এখন দেখো এখানে এমন একটা আকার আসলো, এখানে tan x equal x by 3, তখনই এইটা ইকুয়াল আকারে হবে বা সমান হবে যখন x এর মান 0 হবে। x এর মান 0 হলে এটাও 0, আবার tan 0 এর মান 0, তাহলে ইহা সংজ্ঞায়িত হবে যদি, তাহলে ইহা এই যে সংজ্ঞায়িত হবে যদি এখানে x equal 0 হয়, তাহলে এত ইকুয়াল এত হবে যদি x এর মান এখানে 0 হয়, অন্য ক্ষেত্রে কিন্তু এটা আসলে সমান হতে পারবে না। তাহলে এটা তখনই সমান হবে যখন x এর মান 0 হবে। x এর মান 0 হলে এখানে 0 কে 3 দ্বারা ভাগ দিলে 0, আবার tan 0 এর মান 0, তাহলে tan x equal x by 3 তখনই সম্ভব যখন x এর মান হবে 0। এখন x equal 0 হলে, x equal 0 হলে f double prime of 0 এখানে যদি বসাই, দেখো এখানে যদি আমরা 0 বসাই, এটা 0 বসালে এমনি 0 হয়ে গেল, তারপর -2 cos 0 এর মান কিন্তু 1, তাহলে এখানে হয়ে গেল -2, এইটা কিন্তু 0 চেয়ে বড় হয়ে গেল। তাহলে x এর মান যদি আমরা দুইবার অন্তরীকরণে 0 বসাই তাহলে এটা হচ্ছে 0 চেয়ে ছোট, মানে ঋণাত্মক আসতেছে। যেহেতু এটা ঋণাত্মক তাহলে x equal 0 এর জন্য প্রদত্ত ফাংশনের কি বৃহত্তম মান বিদ্যমান। অতএব x equal 0 এর জন্য, এত এর জন্য তোমার হচ্ছে এই যে প্রদত্ত ফাংশনের তোমার কি এই যে বৃহত্তম মান বিদ্যমান, তাহলে এখানে বিদ্যমান এটা আমাদের দেখাইতে বলছে। তাহলে x equal 0 এর জন্য প্রদত্ত ফাংশনের মান হবে বৃহত্তম। তোমাদের এখানে এই যে 27 নাম্বার অঙ্কটা, এই 27 নাম্বার অঙ্কটাও কিন্তু তোমাদের 26 নাম্বার অঙ্কের মতো। তবে এখানে দেখো যে দেখাও যে sin x into হচ্ছে 1 প্লাস cos x বৃহত্তম হবে যদি x equal pi by 3 হয়, তাহলে x equal যদি pi by 3 হয় তাহলে এই ফাংশনের মান হবে বৃহত্তম, এটা আমাদের দেখাইতে হবে। তাহলে এটাকে আমরা কি যে f of x ধরি, f of x equal হচ্ছে sin x into 1 plus cos x। এখন sin x এই দুইটা পদকে গুণ করে দিলাম, তাহলে sin x plus sin x into cos x। তাহলে এখানে দেখো এটাও কিন্তু দুইটা ফাংশনের গুণফল, এই sin আর cos এটা দুইটা ফাংশনের গুণফলের অন্তরজ হবে, আর এখানে sin কে অন্তরীকরণ করলে তো cos হবে। তাহলে এটাকে যদি আমরা অন্তরীকরণ করি, অন্তরীকরণ করলে কি হচ্ছে, sin কে অন্তরীকরণ করলে হচ্ছে cos x, আর এখানে দুইটা ফাংশন হচ্ছে, তো u into v, sin x টা থাকলো, এখানে sin x থাকলো। এখন cos x কে অন্তরীকরণ করলে মাইনাস sin x হয়, তাহলে sin x টা থাকলো, cos x কে অন্তরীকরণ করলে মাইনাস sin x, তারপর প্লাস এবার এই যে cos x থাকলো, sin x কে অন্তরীকরণ করলে হবে cos x, তাহলে cos x টা থাকলো, এই sin কে অন্তরীকরণ করলে হবে এই যে cos x, sin কে অন্তরীকরণ করলে cos x। এখন এটা যদি আমরা গুণ করে দেই তাহলে কি হচ্ছে, এই যে cos x, তারপর cos আর cos গুণ করে কি cos square x, এই যে cos square x, sin আর sin গুণ করে মাইনাস sin square x। এখন এটা একটা কিন্তু সূত্র হয়ে গেছে, এইটা হচ্ছে এই যে cos x। এখন cos square x minus sin square x, এই যে এটা সূত্র যে cos square x minus sin square x, এটা কিন্তু একটা সূত্র হয়ে গেল। এটা সূত্র হচ্ছে cos 2x, এই যে cos 2x এটা হচ্ছে সূত্র। তো এটা হচ্ছে cos 2x, cos square x minus sin square x, এটা হচ্ছে cos 2x। এখন এটাকে যদি আবার অন্তরীকরণ করি দেখো কি হয়, এটাকে যদি আবার cos কে অন্তরীকরণ করলে মাইনাস sin, তারপরে এই cos কেও অন্তরীকরণ করলে কিন্তু মাইনাস sin, তাহলে মাইনাস sin cos এর পরে যা আছে তাই দিলাম। এখানে cos x কে অন্তরীকরণ করলে মাইনাস sin x হয়, আবার এই cos x কে অন্তরীকরণ করলে মাইনাস sin x হয়, এখানে যা আছে তাই দিলাম, কিন্তু x না, এখানে তো 2x, এটাকে যদি আবার অন্তরীকরণ করি একটা 2 আসবে, তাহলে এটা কি হচ্ছে যে মাইনাস এই যে sin x minus 2 sin এখানে 2x, এটা আসলো। এখন এখানে বৃহত্তম ও ক্ষুদ্রতম মানের জন্য আমরা কি করব, এই যে একবার অন্তরীকরণ করে যা পেয়েছি সেটা আমরা শূন্য লিখব। এখানে তোমাদের হচ্ছে কি এই যে বৃহত্তম, তাহলে বৃহত্তম ও ক্ষুদ্রতম আর কি, তাহলে বৃহত্তম ও ক্ষুদ্রতম মানের জন্য, তাহলে বৃহত্তম ও ক্ষুদ্রতম মানের জন্য কি হচ্ছে, এই যে একবার অন্তরীকরণ, তার মানে এই যে f prime of x equal হচ্ছে 0। তাহলে এইটা ইকুয়াল যদি আমরা 0 লিখি তাহলে এখানে কি হচ্ছে, এই যে cos x plus হচ্ছে এই যে cos 2x equal 0। তো এখন আমরা একটা সূত্র জানি যে 2 cos square x, এইটার সূত্র কি 1 প্লাস এই যে cos 2x, তাহলে 2 cos square x 1 plus cos 2x। এখান থেকে cos 2x এর পরিবর্তে আমরা কি লিখতে পারবো, cos 2x এর পরিবর্তে 2 cos square x, এই যে 2 cos square x minus 1 লিখতে পারি। তাহলে এটা কিন্তু আমরা লিখতে পারি এখানে এই যে 2 cos square x 1 plus cos 2x আমরা জানি 1টা যদি বাম পাশে আসে 2 cos square x minus 1 equal হচ্ছে cos 2x। তাহলে cos 2x এর পরিবর্তে লিখতে পারি 2 cos square x minus 1। তাহলে এখানে 2 এই যে cos square x plus এখানে cos x minus 1। এখন এটা যদি মিডল টার্ম করি তাহলে কি হবে, 2 এই যে cos square x, তাহলে 2 cos x minus এখানে cos x minus 1। এখন cos x টাকে আমরা x ভাববো আর কি, cos x টাকে x ভাববো। তাহলে এখানে 2 cos x যদি কমন নিই তাহলে এখানে cos x plus 1, এখানে যদি 1 কমন নিই তাহলে এখানে এই যে cos x plus 1 equal 0 হলো। তাহলে এখান থেকে কি হচ্ছে যে 2 cos x minus 1, আর এটা কি হবে এই যে cos x plus 1 equal 0, cos x plus 1 equal 0। তাহলে এখান থেকে আমরা কি পাবো, এটা যদি 0 লিখি যে 2 cos x minus 1 equal যদি 0 লিখি তাহলে এখান থেকে কি হচ্ছে, এই যে কি হচ্ছে cos x equal 1/2 মানে হাফ। এখানে cos কত ডিগ্রির মান হাফ, cos হচ্ছে 60 ডিগ্রির মান হাফ মানে পাই বাই 3 হবে, পাই বাই 3। তাহলে cos cos বাদ দিলে কি হচ্ছে x equal এই যে পাই বাই 3, x equal হচ্ছে পাই বাই 3। তো x equal pi by 3 হলে এটা আমরা এই যে দুইবার অন্তরীকরণে বসাবো। তাহলে x equal এই যে পাই বাই 3 হলে তাহলে হলে f double prime of pi by 3 এখানে যদি আমরা বসাই, এখানে বসাইলে দেখো সাইন এখানে 60 ডিগ্রির মান কত, সাইন 60 ডিগ্রির মান কত বলো, সাইন এখানে 60 ডিগ্রির মান পাই বাই 3 বলতে 60 ডিগ্রি বোঝায়। তাহলে এখানে 60 ডিগ্রির মান হচ্ছে √3/2, √3/2। তারপর মাইনাস 2, এখানে যদি আমরা পাই বাই 3 বসাই তাহলে এখানে কি হবে, পাই বাই 3 বসাইলে এখানে যেহেতু 2 গুণ আছে তাহলে 2 পাই বাই 3 হয়, মাইনাস √3/2। তোমরা যদি চাও এরকম বিস্তারিত লিখতে পারো, এই যে সাইন এই যে pi minus pi by 3, pi minus pi by 3, তাহলে এখানে pi minus pi by 3 মানে কোন চতুর্ভাগ, পাই মাইনাস পাই বাই 3, তাহলে এটা কোন চতুর্ভাগ হচ্ছে, এখানে 2 পাই বাই 3, এখানে পাই মাইনাস পাই বাই 3 দিলাম, তাহলে 3 পাই থেকে পাই বিয়োগ করলে 2 পাই, তাহলে এটা কোন চতুর্ভাগ হচ্ছে, এটা চতুর্ভাগ হচ্ছে তোমার হচ্ছে দ্বিতীয় চতুর্ভাগ, পাই থেকে বিয়োগ দ্বিতীয়, দ্বিতীয়তে সাইনের মান কিন্তু ধনাত্মক, আর যেহেতু এটা জোড় সমকোণ তাহলে সাইনটা সাইনে থাকবে, √3/2 মাইনাস 2, সাইনটা সাইনে থাকবে, তাহলে এখানে পাই বাই 3, তাহলে এখানে কত আসতেছে মাইনাস রুট ওভার 3/2, এখানে সাইন 60 ডিগ্রির মান রুট ওভার 3/2 এ, তাহলে 2 ইন্টু রুট ওভার 3/2 হলো। এখন এটাও ঋণাত্মক, এটাও ঋণাত্মক, এখানে যোগ বিয়োগ করে কিন্তু এটা ঋণাত্মকে আসবে। তাহলে এটা যেহেতু জিরোর চেয়ে ছোট আসতেছে, এখন এইখানে লিখে দিই যেহেতু জিরোর চেয়ে ছোট, এটা কি হচ্ছে, এটা কি হলো, যেহেতু ঋণাত্মক তাহলে কি জিরোর চেয়ে ছোট, তাহলে জিরোর চেয়ে যেহেতু ছোট আসলো মানে ঋণাত্মক হলো, অতএব এক্স ইকুয়াল এত এর জন্য প্রদত্ত ফাংশনের কি বৃহত্তম মান বিদ্যমান। তাহলে এটা আমরা লিখব যে অতএব x equal pi by 3 এর জন্য, তাহলে এত এর জন্য তোমার হচ্ছে এত এর জন্য প্রদত্ত ফাংশনের, যে প্রদত্ত ফাংশনের বৃহত্তম মান বিদ্যমান, এইটুকু লিখে দিলেই হয়ে যাবে। বিদ্যমান দেখানো হলো, দেখাইতে যেহেতু বলছে তাহলে SSOWED show এখানে দেখানো হলো, যেহেতু এখানে জিরোর চেয়ে ছোট আছে তো অতএব x equal pi by 3 এর জন্য প্রদত্ত ফাংশনের বৃহত্তম মান বিদ্যমান, এটা দেখাইতে বলছে, আমরা এটা দেখাইলাম। তো শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের আমার এই ক্লাসগুলো কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবে, আর দেখা হবে তোমাদের সাথে এর পরবর্তী গ্রুপে।